নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, ছোট্ট গাঁদা চারা গাছ লাগানোর পর এই তরল সারটি যদি দেয়া যায় তাহলে তাড়াতাড়ি গাছগুলির চেহারা উন্নতি হবে, প্রচুর পরিমাণে ফুল দেবে। তবে এই সার কিভাবে তৈরি করবেন, কতটা পরিমাণ দেবেন, কোন সময় দেয়া হয় তা সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। অনেকেই বলেন ছোট ছোট গাছগুলোতে কোন খাবার দিয়ে দ্রুত বাড়ানো যায় তা অবশ্যই জানান। তা আমি আজ সিক্রেট পদ্ধতি শেয়ার করছি আপনাদের কাছে এই ভিডিওটিতে। চারাগুলো লাগানোর 8 থেকে 10 দিন পর হয়ে গেছে ধরুন, এই সময়ের মধ্যেই একটি খাবার দিতে হবে। এটা আপনাদের গাছের গ্রোথ বাড়াতে সাহায্য করবে। অবশ্যই টবের মাটি খুঁড়ে নিতে হবে প্রথম। আমি প্রত্যেকটি গাছের মাটি সামান্য খুঁড়ে নিলাম। দেখুন, এই নিয়মে কাজটি করার পর একল খাবার দেব। তো আমি দিচ্ছি জৈব এই খাবারগুলো। এটা হলো ভার্মি কম্পোস্ট। এটা না থাকলে শুকনো গোবর সারও আপনারা দিতে পারেন। দুটির একটি এই সময় প্রয়োগ করুন, এক মুঠো করে দিলেই হবে প্রতিটি গাছে। প্রথমবার এক মুঠো খাবার দিয়ে একটি তরল সার দিন। তো তরল সারটি কিভাবে তৈরি করতে হয় তাও জেনে নেব আজ। ভালো গাছ তৈরি করতে ও খাবার দেওয়ার আগে অবশ্যই দেখে নেওয়া ভালো। দেখুন, এই সেই তরল সার। এটা তৈরি করতে বেশি টাকা কিন্তু খরচ হয় না। আমরা যারা বাগান করি, ফুল বাগান বা সবজি চাষ করে থাকি, তারা প্রত্যেককেই গোবর ব্যবহার করি। এই গোবরের কোনটা আমরা ব্যবহার করব তরল সারের জন্য? যেটা শুকনো, অতিরিক্ত শুকনো গোবর সার আমরা গাছের গোড়ায় না দিয়ে সরিয়ে রাখি, গাছের গোড়ায় আমরা দিই না। তো এটাকেও দেওয়ার পদ্ধতি জানুন। এখানে আমি 1 কিলো শুকনো গোবর সার নিয়ে নিলাম। এটা 4-5 লিটার জলে ভিজিয়ে রাখবো 6-7 দিন। তাহলে এখান থেকে যে সম্পূর্ণ পুষ্টিগুলো বেরিয়ে আসবে তরল সারের মধ্যে, এটা চলে আসলে পরে আমরা গাছে সরাসরি দিতে পারি। প্রথমত 1-2 দিনে ঠিক মতো কালার আসবে না কিন্তু জলের।
যত দিন যাবে পচবে, এর ফলে দেখুন এরকম হবে। মোটামুটি 7-8 দিন রেখে দিলে কালারটি কিন্তু এই ধরনের হয়ে যাবে। এটা দেখুন কেমন কালার এসেছে। এটা এক সপ্তাহ আগে আমি তৈরি করে রেখেছি, তো এটাই এখন দিয়ে দেখাবো। আমি এই শুকনো গোবর ভেজানো তরল সার গাঁদা গাছগুলোতে প্রয়োগ করে থাকি, তবে এটা শুধু দিলে হবে না, এটা আরও একটি শক্তিশালী তরল সার রয়েছে যেটা আমি এখানে মেশাবো এর সঙ্গে। প্রথমে এই তরল সারটি নিয়ে নেব এবং এর সঙ্গে আরও 2 লিটার পরিমাণে জল নিয়ে নেব। এখন এর মধ্যে মেশাবো এই তরল সার। কোনটা না সর্ষের খোল ভেজানো তরল সার। এটাকেও আমি এক সপ্তাহ আগে ভিজিয়ে তৈরি করে রেখেছি এবং আপনাদের ঘরে একই নিয়মে তৈরি করে রাখতে হবে। তবে এটা সরাসরি গাছে দিলে এই সময় অনেকটা ক্ষতি হবে। এই ভুলের কারণেই কিন্তু গাছ অনেক সময় মারা যায়। তাই কখনোই সর্ষের খোল ঘন করে গাছের গোড়ায় দেব না, যে কোনো তরল সারের সঙ্গে মিশিয়ে দেব অথবা নর্মাল জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে আমাদের দিতে হবে। আমি যেমন এই দুটো সার একসঙ্গে মিশিয়ে আরও জল দিয়ে এখন দিয়ে দেব। তো ছোট্ট গাছের জন্য খুবই শক্তিশালী এই তরল খাবার। সপ্তাহে দুদিন প্রয়োগ করুন। গাছের বয়স অনুসারে ছোট গাছে 100 ml থেকে 150 ml পরিমাণ দিন, বড় গাছে 200-250 ml করেও দিতে পারেন। এই সার দেওয়ার ফলে গাছের অনেক উপকারে আসবে, যেমন মাটি একদম আলগা হবে, ফলে ছোট চারার শেকড় দ্রুত চলাচল করতে পারবে মাটিতে। এটা একদম জৈব অর্গানিক নাইট্রোজেন ঘটিত খাবার। এই খাবার গাছের ডালপালাকে দ্বিগুণ বাড়াবে। আমার এই গাছগুলো দেখছেন, এক মাস আগেই বসানো। প্রথমত এই খাবার দিয়েই আমি গ্রোথ বাড়িয়েছি। এবারে গাছে কুড়ি আসার পর বা ফুল ফোটাকালীন এই সার কিভাবে দেবেন? প্রথমত এই শুকনো গোবর ভেজানো তরল সার নেবেন, পাতলা করে খোল মেশাবেন। এরপর এই তরল সারের সাথে একটি রাসায়নিক সার মেশাবেন ফুল ফোটার জন্য। এই সার ভালো কাজ দেয়। 10-26-26 NPK সার।
2 লিটার জলে হলে 1 চা চামচ মিশিয়ে প্রয়োগ করুন। এটা কুড়ি আসা গাছে প্রয়োগ করলে কিংবা ফুল থাকাকালীন প্রয়োগ করলে খুব ভালো উপকার দেয়। প্রচুর পরিমাণে ফুল ফুটবে গাছে। কিছু ফুল আগে ফোটে, কিছু পরবর্তীকালে নষ্ট হয়ে যায়, অর্ধেক ফোটে আর ফোটে না। এই সার দেওয়ার ফলে সেই সমস্যা দূর হবে। দেখুন, আমি ফুল ফোটা গাছে সপ্তাহে একদিন করে গাছগুলোতে দিয়ে কত পরিমাণে ফুলের সাইজ হয়েছে। এখনও প্রচুর পরিমাণে কুঁড়ি আসছে, ফুল ফুটছে। তো এটাই হলো একদম সিক্রেট খাবার তরল সারের মধ্যে গাছের গ্রোথ বাড়ানোর জন্য কিভাবে দেবেন এবং ফুল ফোটানোর জন্য কিভাবে দেবেন তা অবশ্যই জানতে পারলেন। ভালো থাকবেন, নমস্কার।